হ্যালো গাইস, আমরা এখন নোয়াখালী বেগমগঞ্জ, এই যে বাংলা বাজার বলে, বাংলা বাজারের আগে এখানে রাস্তার যে বেহাল অবস্থা আপনারা দেখেন, মানুষ খুব দুর্ভোগের মধ্যে আছে। আপনারা উঠেন। আসেন, আসেন, আসেন। দেখেন ভাই, দেখেন, আমরা চট্টগ্রাম থেকে আসছি ত্রাণ নিয়ে। আমাদের ট্রাক আটকা পড়ছে, আর পানিতে যাইতে পারতেছে না, আমরা ডিঙ্গি নৌকা নিয়ে যাচ্ছি। ওনাদের পিছনে পিছনে কেন যাচ্ছি, এটার একটা কারণ আছে। এই নৌকাটা যখন খালি হবে, ওই মানুষগুলোকে যখন ওই পারে নামাই দিব, তারপর এই নৌকাটা নিয়ে আমরা আসবো, ত্রাণের প্যাকেটগুলো এখানে তুলবো। ওই মাঝি আগে ওনাদের সাথে চুক্তি করে ফেলছে, যার কারণে ওই মাঝি একটা নীতিবান মাঝি। ওই মাঝি কি করে, বলে যে আমি আগে এই লোকগুলোরে ওই জায়গায় নামাই দিয়ে আসবো, তারপর আপনাদের সাথে ডিল করব। সমস্যা নাই, আমরা মানুষের কাছে আসে। দেখেন এক হাঁটু পানি হয়েছে। আমাদের নীতিবান মাঝিরে নিয়ে আমরা একটু আগাই দিচ্ছি, আগাই দিচ্ছি, কিন্তু তা না, আমরা কিন্তু কিছুই করতেছি না, আমরা সাথে সাথে হাঁটতেছি। সাথে সাথে কেন হাঁটতেছি? ওই মাঝিটা আরেকজনের সাথে চুক্তি করে ফেলতে পারে, উনি নীতি হারাই ফেলতে পারে। আমাদের সাথে নীতি ভাঙে না, ঠিক আছে, কিন্তু যদি উনি 100 টাকা বেশি পায়, তখন কিন্তু উনি ওই পারে আরেকজন মানুষ উঠে ফেলতে পারে। এই জন্য ওনার পিছনে পিছনে আমরা গার্ড দিয়ে যাচ্ছি। ওনার ডিঙ্গি নৌকাটা খালি হওয়ার সাথে সাথে আমরা আবার ডিঙ্গি নৌকা নিয়ে ওই ট্রাকের ওখানে চলে আসবো। আমরা অনেক কষ্ট করে একটা এই যে ডিঙ্গি নৌকা ম্যানেজ করছি। এটাতে কয়েকজন আমাদের মা জননী, আমাদের বড় আপুরা কষ্ট করে উঠছে। ওনারা কিন্তু অসুস্থ রুগী। এই দুর্ভোগের মধ্যে এই যে এতগুলো পানি।